নমস্কার মণিপুরী সম্প্রদায়ের বিশেষ ধর্মীয় অনুষ্ঠান উদারবন পানগ্রাম তৃতীয় খণ্ডে মণিপুরী সম্প্রদায়ের দেবী ফৌ ইবি ইমা লাইহারৌবা দেবতার নামে পূজা আরাধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান ছয় ডিসেম্বর থেকে পানগ্রাম তৃতীয় খণ্ডে শ্রী ধীরেন্দ্র সিংয়ের ব্যবস্থাপনায় একটি কমিটি গঠন করে আরম্ভ হয়েছে চলবে সাত ব্যাপী অর্থাৎ বারোই ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠানটি চলবে এই অনুষ্ঠানে বিডিপি ও কমিটির স্বেচ্ছাসেবকরা গুরুত্ব সহকারে সক্রিয় সহযোগিতা করে যাচ্ছে অনুষ্ঠানটি সর্বধর্মীয় লোকের যাতায়াত ও সহযোগিতা রয়েছে শান্তি ও সুষ্ঠুভাবে অনুষ্ঠানটি পরিচালিত হচ্ছে অনুষ্ঠানের কিছুটা চিত্র আমি তুলে ধরছি দেখতে থাকুন আনন্দ উপভোগ করুন অন্যকে দেখার জন্য শেয়ার ও লাইক করতে বল न सगाए नलो कई तव्हां ตอนมันอายุมาแล้วตายไปยอพระผู้น้นอายุยัไมสิมาไ้อยาเลยตอนน้นาตายยออาตัวตายเลยนาวันชาติาบัไปนายนี่มันไม่ใช่เรื่องที่เรียนรู้ธรรอนี่ผู้ดบียนกมาสทสิก เอาทาเสียงลามีกินมมเลยายังอ๋อัหสิีนี่เจ้กันนะใคสิบีนี่ร่สวโอ้ยุ่งยากันบัดซสันสิบแปอายิลงสนายนี่ยล่องคุณดีฮานะน่องคุณเปลงายนองคุณับบไปดีาตตโคนลไปยิงอาผารดีมาดินะตมูคไม่คุ้คุยโอ้ยาไหม่า่าฮ่่าาาาวโ கோனனா பாய்ங்க ஆக்கிதே மங்கனாவ 29 साल யோகா

লাই কোত খাইনারে ভ খাইনাে হাানারে হচু পিগ ঠানাায় খাইনাে খাইনারেঠাইনয় ঠাইনারে পু্ছিললে পুঠিলে পুछিলেলাইথ লাইগ পুনচ পুঁছিললে পিগ পুঝিলে এ পুঞ্ছিললে পুছিিলে পুঁছিল เปลี่ยนเก่าเสียนเชื่อปวดหลายปวดขุ่มากขุ่มากก็ขุนนางก็ขุนนางก็ขลกรับน้าที่นั่นละกันโอ้ยย่า